আপনারা যে বিয়ে করলেন তা আপনাদের কাছে একটা প্রতিশ্রুতি নেবো, আপনার কাছে কাজ খাস করে সেটা আপনাকে দিতে হবে, কোনো টাকা পয়সা নেবো না। আপনাকে প্রতিশ্রুতি দিতে হবে কি বিয়ের পর আজকার পর কোনো রকম আমি মদ্যপান নেশা কিছু করব না, কোনো মতোই কোনো রকম নেশা আমি করবো না। এটাকে আপনাকে এখান থেকে প্রণ নিতে হবে, বাবার সামনে প্রণ নিতে হবে কি আমি আজকের পর কোনো নেশা করবো না।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে। নমস্কার বন্ধুরা, গৌতমের সাথে চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি, শুনতে পাচ্ছেন সানাই বাজছে এবং রীতিমতো দেখতে পাচ্ছেন বিয়ের তত্ত্ব। কি ব্যাপার, কি হয়েছে? হ্যাঁ, এখানে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গণবিবাহ চলছে এবং আমরা রয়েছি রানী সাহের এই বাজরিয়া বৃদ্ধাশ্রমে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ন জোড়া তাদের বিয়ের ব্যবস্থা করেছেন বিশিষ্ট সমাজসেবী ওম প্রকাশ বাজরিয়াজি। এর আগের ভিডিও আপনারা প্রচুর পরিমাণে ভিডিও ভাইরাল হয়েছে, রানীগঞ্জের বুকে যে গণবিবাহ হয়েছিল সেই ভিডিও আপনারা প্রচুর দেখেছেন এবং আবার আরেক গণবিবাহ নয় জোড়া বিবাহ দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী ওম প্রকাশ বাজরিয়াজি। এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর বিয়ের তত্ত্ব রয়েছে এবং প্রচুর মানুষ, কে বরযাত্রী কে কনে যাত্রী কিন্তু বলা মুশকিল, সবাই মিলেমিশে একাকার। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বিয়ের পর্ব চলছে, আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে এক্সক্লুসিভ ভিডিও। সিঁদুরদান চলছে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে অলরেডি একবার। এরপর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিঁদুরদান চলছে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঁদুরদান এখন হয়ে গেছে। নবদম্পতি এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং পুরোহিত মশাই এখানে তাদের বিবাহ দিচ্ছেন।
এর আগে আমরা পাঁচশো জোড়া বিয়ে দেওয়া হয়ে গেছিল, তারপরে একজনকার এখানেই মন্দিরে স্পেশালি ভাবে দেওয়া হয়, তারপরে আজকে আমাদের ন জোড়া বিয়ে দেওয়া হবে। তো এই কারণে আমরা যখন ন জোড়া বিয়ে সম্পূর্ণ করব আমরা পাঁচশো ষোলো জোড়াতে পৌঁছে যাব। যেখানে আজকালকার দিনে একটা মেয়ের বিয়ে দিতে মানুষ হিমশিম খেয়ে যায়, সেখানে আমরা এই হনুমান চালিসার গ্রুপ থেকে এবং আমাদের যে পূজনীয় বাবুজি আছেন শ্রদ্ধেয় ওম বাজরিয়াজি মহারাজ, উনি মোটামুটি পাঁচশো ষোলো জোড়ার বিয়ে দেওয়া বা মেয়ের এখানে বিয়ে সম্পূর্ণ করল। সৌভাগ্যের ব্যাপার এটা।
সত্যিকারের এটা কিন্তু ভীষণ আনন্দের ব্যাপার এবং গর্বের ব্যাপার। রানীগঞ্জের বুকে শ্রী ওম প্রকাশ বাজরিয়াজি এত সুন্দর সামাজিক কাজ করছেন এবং এই মুহূর্তে নবদম্পতিকে দেখা যাচ্ছে তাদের কিন্তু সিঁদুরদান হয়ে গেছে। তুমি কোথাকার, কি নাম?
দক্ষিণখণ্ড গোপাল বাউরি।
কোথা থেকে?
দক্ষিণখণ্ড গোপাল বাউরি।
দক্ষিণ খণ্ড।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এটা অন্ডাল দক্ষিণ খণ্ড এবং এরপর আরো আপনাদের এই রানীগঞ্জের বুকে, রানীগঞ্জ ছাড়িয়ে ঝাড়খণ্ড থেকেও এখানে এক জোড়া বিয়ে হয়েছে। ঝাড়খণ্ড এবং বাঁকুড়া আশেপাশে রানীগঞ্জ সব এলাকা থেকেই কিন্তু টোটাল আজকে ন জোড়া বিয়ে হচ্ছে। আপনার নামটা কি?
আমার নাম মধু বাউরি,
আচ্ছা, আপনি আপনার বাড়ি হরিপুরে।
হরিপুর বহুলা। বহুলা।
আচ্ছা, কিরকম লাগছে আজকে?
কিরকম লাগছে? ভালো লাগছে।
আচ্ছা, এইটাকে কি বলবেন যে একসঙ্গে ন জোড়া দম্পতি বিয়ে হচ্ছে?
এটা ভালো, অনেক ভালো, আর সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা, আর ওম বাবু যিনি বিয়ে করাচ্ছেন, সামনে দাঁড়িয়ে থেকে ওম প্রকাশ বাজরিয়াজি, কি বলবেন?
ধন্যবাদ বলবো।
আপনি কি বলবেন?
অনেক অনেক ধন্যবাদ।
এখনো হয়নি, আর কিছুক্ষণের মধ্যে হবে। আপনি কোথা থেকে আসছেন?
বিজয়ত্রী তাপস মন্ডল।
আপনার নাম কি আছে? আচ্ছা, আপনার নাম? আচ্ছা, দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বিয়ে হবে। এখানে বরযাত্রী কনে যাত্রী কিন্তু মিলেমিশে একাকার। হ্যাঁ বলুন।
এখানে খুবই ভালো লাগছে।
আচ্ছা,
এখানে আসার পর ইয়ারা যে বন্দোবস্ত করেছে এটা খুব ভালো লেগেছে।
যে দেখতে পাচ্ছেন এরপর কিন্তু মালা বদল হবে এখানে, পর পর কিন্তু এখানে সাজানো হয়েছে, একের পর এক বিয়ে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ছাউনাতলা, পরপর এখানে ছাউনাতলা সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন রীতিমতো বিয়ে বাড়ি জমে গেছে। এবং এই মুহূর্তে যে আহ তত্ত্বতে কি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিল থেকে খাট থেকে আরম্ভ করে আহ বিবাহের যে সমস্ত বরের পোশাক, কনের পোশাক, থালা বাসন, প্রেসার কুকার থেকে আরম্ভ করে সাজার জিনিস সব কিছুই কিন্তু এখানে দেওয়া। সবার কিন্তু একই জিনিসই দেওয়া হয়েছে, আলাদা আলাদা কিছু নয়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এবং আমরা এখানে কথা বলবো আরো কয়েকজনের সঙ্গে।
দেড় মাস দু মাস বাদে বাদে ন জোড়া, দশ জোড়া, এগারো জোড়া বিয়ে হয় এবং অনেক কিছু জিনিসপত্র দেওয়া হয়। এটা একটা বিরাট সেবা কেন্দ্র। এর নাম হলো নামই হলো বাজুরিয়া বৃদ্ধ সেবা সদন। তো এখানে বহুত দুস্থ গরিব যারা, তাদের মেয়েদের এখানে বিয়ে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এই জিনিসপত্র অনেক কিছু, খাট পালং, কাপড় চোপড় সব কিছু আছে।
সবকিছুই রয়েছে দেখছি।
এই যে ফটোতে দেখতে পাবেন সব।
তার বিনিময়ে কত টাকা করে নেওয়া হয়?
পাঁচশো পাঁচ পাঁচশো পাঁচ হাজার এক টাকা নেওয়া হয়। হ্যাঁ, আর তার ইয়েতে এই দক্ষিণা স্বরূপ অল্প স্বল্প ওই পাঁচ হাজার একশো টাকা নেওয়া হয়। হ্যাঁ, এবং খাওয়া দাওয়া পঁচিশ জন মেয়ে পক্ষ, পঁচিশ জন ছেলে পক্ষকে এখানে খাওয়ানো হয় এবং নাস্তা দেওয়া হয়। নটা থেকে সাড়ে নটা থেকে শুরু হয়।
রীতিমতো বরযাত্রী আসা থেকে আরম্ভ করে সে সব কিছু।
হ্যাঁ, বরযাত্রী, কনে যাত্রী, হ্যাঁ, বরপক্ষ থেকে পঁচিশ জন আর কনে পক্ষ থেকে পঁচিশ জন, পঞ্চাশ জনকে এখানে খাওয়ানো হয়।
खूब अच्छा व्यवस्था है यहाँ का। बाबूजी इतना सारे का घर का जो अपने गरीब बेटी बेटाओं का नहीं करा पाती हैं, वो बाबूजी ऐसे हैं कि सभी का पूरा कर देते हैं। इतना बड़ा जिम्मेवारी जो है वो बाबूजी इतना अच्छा से कर देते हैं कि इतना सब सामान उमान के साथ में जितना उनको जरूरत का है वो सभी दे के बाबूजी पूरा करते हैं। ऐसे को सत सत नमन है।
সত্যিকারের ওনাকে নমস্কার জানাই। এবং দেখতে পাচ্ছেন ভুড়ি ভোজ, বিয়ে বাড়ি আর তার সাথে ভুড়ি ভোজ না হলে কি আর চলে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভুড়ি ভোজের সিস্টেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যাদের বিয়ে হয়ে গেছে বর কনে, তারা কিন্তু এখানে কিন্তু এরপর ভুড়ি ভোজে তারা সামিল হয়েছেন। দেখতে পাচ্ছেন বর হাতে নিয়ে আছেন ভাত। কি বলবেন দাদা, কিরকম লাগছে আজকে বিয়ে করে?
ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
রানীগঞ্জ।
রানীগঞ্জ। কি নাম?
রাজদীপ কুণ্ডু।
আচ্ছা, আপনার নাম?
প্রিয়াঙ্কা যাদব,
আচ্ছা, আপনি কোথাকার?
জেকেনগর।
জেকে নগর। তো কিরকম লাগছে আজকে নবদম মানে স্বামীকে পেয়ে?
ভালো লাগছে,
আচ্ছা, আর এই উদ্যোগটা কিরকম লাগলো যে এত আজকে নজরা বিয়ে হচ্ছে একসঙ্গে আপনার আপনাদের নিয়ে?
ভালো লাগছে।
ভালো। তো দেখতে পাচ্ছেন এখানে আরো কয়েকজনকে দেখতে পাচ্ছি। আপনি বরযাত্রী না কনে যাত্রী?
বরযাত্রী।
তো যেটা বারবার বলছি, বরযাত্রী কনে যাত্রী মিলেমিশে একাকার। আপনি বলুন।
কি আমাদের খুব সুন্দর লাগছে এখানে এসে, খুব ভালো লাগছে আমাদের এরকম দেখে।
হ্যাঁ
এই প্রথম এলাম, এটা দেখে দারুণ দারুণ, খুব আনন্দ এনজয় করেছি।
হ্যাঁ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত দাদা রয়েছেন, পরিবেশনে ব্যস্ত। দেখতে পাচ্ছেন বরযাত্রী কনে যাত্রী সবাই এখানে পঁচিশ জন করে বরযাত্রী কনে যাত্রী। কি বরযাত্রী না কনে যাত্রী?
এই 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 মেয়ের মেয়ের বাবা, না মেয়ের মা।
মেয়ের মামা কনে যাত্রী। আচ্ছা, মেয়ের মা, কিরকম লাগছে আজকে এরকম একটা বলুন?
না, আমার এই ছেলের বিয়ে।
ছেলের বিয়ে, আপনি বরযাত্রী তাহলে, তো কিরকম লাগছে?
ভালো।
আচ্ছা দাদা কিছু বলুন।
সাংঘাতিক অনুষ্ঠান যেটা ওমবাবু এখানে প্রতি মাসেই অনুষ্ঠিত করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে নজোড়া গণবিবাহের আয়োজন করেছেন। এই সুন্দর পরিবেশের মধ্যে সকলে প্রচুর আনন্দ উপভোগ করছি।
আচ্ছা, আজ খাবারের মেনু কি কি আছে?
খাবারে আছে স্যালাড, সাদা ভাত, মুগ মুসুরির ডাল, পাঁচমিশালি সবজি, চাটনি, পাঁপড়, পায়েস।
আচ্ছা, বাহ বাহ বাহ। তাহলে ভুড়ি ভোজ হচ্ছে, এ দেখতে পাচ্ছেন রীতিমতো স্যালাড থেকে আরম্ভ করে গরম গরম ভাত এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। এবং এরপর হচ্ছে ডাল, দেখতে পাচ্ছেন এই সবজি, চাটনি, পাঁপড়, বাহ পায়েস। তো বন্ধুরা সব কিছুই রয়েছে এবং আপনাদের সামনে তুলে ধরলাম। রান্না কিরকম হয়েছে দিদি? রান্না ঠিকঠাক আছে?
রান্না খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর। আপনি বরযাত্রী না কনে যাত্রী?
আমি কোনে যাত্রী,
কনে যাত্রী। আপনি কোথা থেকে আসছেন?
আমরা গ্রাম দোমানি থেকে।
আচ্ছা, তো আপনি আচ্ছা কি আচ্ছা কি বলবেন, কিরকম যে এই উদ্যোগটা, এত নজন নজরা বিয়ে হচ্ছে, কি বলবেন?
আমরা গ্রাম খুব ভালো হয়েছে।
আচ্ছা আপনি বলুন।
খুবই ভালো করে পার করেছে এরা, আমরা বলবো এটা খুবই ভালো।
আচ্ছা
এখানে যে আসবে সবাই খুবই ভালোভাবে পার করবে।
আচ্ছা, তো বন্ধুরা আমরা সবকিছুই দেখলাম, শুনলাম এবং এই নবদম্পতিকে আপনারা আশীর্বাদ করুন। এই বাজরিয়া বৃদ্ধাশ্রমে কিন্তু প্রতি মাসে কিন্তু এরকম অনুষ্ঠান হয়ে থাকে এবং এবারও আপনাদের সাক্ষী ছিলাম। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, এক বিয়ে বাড়ি মণ্ডপ, একই বিয়ে বাড়ি মণ্ডপে পরপর কিন্তু বিয়ে হচ্ছে। এই মুহূর্তে এখানে দেখা যাক কি হচ্ছে। এখানে হস্তবন্ধন পালা চলছে বোধহয়, দেখা যাক এই মুহূর্তে। হ্যাঁ ঠিকই ধরেছি, দেখতে পাচ্ছেন হস্তবন্ধন চলছে এই মুহূর্তে।
ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন।
গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক কন্যা সম্প্রদান কর্মণি নিমিত্তায় যৎ কিঞ্চিত।
একদিকে দেখালাম হস্তবন্ধন, তার আগে দেখালাম বিয়ে হয়ে গেছে, সিঁদুরদান হয়ে গেছে, তাদের ইন্টারভিউ করলাম। তো বন্ধুরা এইভাবে চোখ রাখুন, দেখতে থাকুন গৌতমের সাথে। দেখছেন মন্দির রয়েছে, বর কনে কিন্তু বিয়ের পর মন্দিরে প্রণাম করতে আসছেন। খুব সুন্দর সিস্টেম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, একের পর এক বিয়ে হচ্ছে, সিঁদুরদান হচ্ছে এবং ভগবানের সামনে। বন্ধুরা দেখছেন আর একটা জোড়া কিন্তু বিয়ে হচ্ছে, আপনাদের সামনে তুলে ধরছি। বর কনে রেডি, তারা মালা পরানোর জন্য একে অপরকে মালা বদল চলছে এই মুহূর্তে। দেখছেন গৌতমের সাথে পক্ষ কনে পক্ষের সবাই রয়েছেন এই মুহূর্তে এবং বিবাহ পর্ব চলছে। দেখতে পাচ্ছেন মেয়ে আগে দিল, কনে বরকে মালা পরালো, বর কনেকে মালা পরাচ্ছে। সবকিছুই দেখানোর চেষ্টা করছি। সিঁদুরদান দেখিয়েছি, হস্তবন্ধন দেখিয়েছি, এরপর মালা বদল, এক এক করে সব বিয়ে হচ্ছে। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মালা বদল। গৌতমের সাথে এই চ্যানেলে বরাবর এক্সক্লুসিভ ভিডিও আপনারা দেখে এসছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সেই মালা বদলের দৃশ্য। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মালা বদল হচ্ছে। আজ রাত নয়, দিনের বেলাতেই হচ্ছে মালা বদল। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই দৃশ্য।
যে বিয়ে করলেন তা আপনাদের কাছে একটা প্রতিশ্রুতি নেবো, আপনার কাছে কাজ খাস করে সেটা আপনাকে দিতে হবে, কোনো টাকা পয়সা নেবো না। আপনাকে প্রতিশ্রুতি দিতে হবে কি বিয়ের পর আজকার পর কোনো রকম আমি মদ্যপান নেশা কিছু করব না, কোনো মতোই কোনো রকম নেশা আমি করবো না। এটাকে আপনাকে এখান থেকে প্রণ নিতে হবে, বাবার সামনে প্রণ নিতে হবে কি আমি আজকের পর কোনো নেশা করবো না। করবেন তো? হ্যাঁ বলুন, পারবেন তো করতে?
জায়গা বলছেন তো?
বন্ধুরা আমরা এখন দেখা করছি সেই স্বনামধন্য মানুষ, সেই বিশিষ্ট সমাজসেবী ওম প্রকাশ বাজরিয়াজি, যিনি এই বিয়ের উদ্যোগ নিয়েছেন, প্রতি মাসে মাসে বিয়ে দিচ্ছেন।
এটাই আমাদের ইচ্ছা।
কি বলবেন, কি উদ্দেশ্য নিয়ে এই কাজ, মহৎ কাজ?
আমাদের ইষ্টদেব হচ্ছে হনুমানজি। হনুমানজি যে কাজ করেছেন, রামচন্দ্রজি কাজ করেছেন, সীতাজির খবর নিয়ে এসছেন, যে কাজটা কেউ করতে পারলো নাই সে কাজটা হনুমানজি মহারাজ করেছেন।
এই আমাদের হনুমান মহারাজ শিক্ষা দিয়েছেন, সমাজ সেবা করো। যে সমাজ সেবা কঠিন কাজ আছে, যে সব লোক করা অসুবিধা আছে, করতে পারে না, এই একটা সাবজেক্ট নিয়ে তোমরা কাজ করো। তো আমরা বাঁচলাম বিয়ে দেওয়ার জন্যে, মেয়েদের বিয়ে দেওয়ার জন্য যে কঠিন কাজ আপনারা সবাই বুঝতে পারছেন, একটা মেয়েকে বিয়ে দিতে কত কঠিন কাজ আছে। লেকিন হনুমানজি মহারাজের কৃপাতে, হনুমানজি মহারাজের আশীর্বাদে আমরা গত দু হাজার দু থেকে দু হাজার পঁচিশ তেইশ বছর থেকে লাগাতার পাঁচশো পাঁচশো সতেরো পাঁচশো সতেরোটা বিয়ে করতে পেরেছি। এক ঠাকুরের আশীর্বাদ আছে। আমরা আধ্যাত্মিক উন্নতি করার জন্যে, সংস্কার পরিবারে ভালো করার জন্যে অনেকটা করা কাজ করে থাক করে থাকি। হনুমান মন্দিরে ছোট ছোট ছেলেদের আমরা হনুমান চালিসা পাঠ করতে শেখাচ্ছি। ছোট ছেলেদের সংস্কার যদি ভালো হয় তো বড়দের সংস্কার নিজে ভালো হয়ে যাবে। এই উদ্দেশ্যে নিয়ে আমরা সংস্কার ভালো করার জন্যে আর সমাজ সেবার জন্যে যে দুস্থ মেয়ে ছেলে আছে তাদের বিয়ে দেওয়ার জন্য আমরা এখানে উদ্যোগ নিয়ে নিয়ে থাকি বাজুরিয়া বৃদ্ধ সেবা সদনে। আমার নাম হলো ওম প্রকাশ বাজুরিয়া। আমার একটা টিম আছে, তার নাম আছে হনুমান চালিসা সংঘ।
এখন পেয়ে গেছি বিশিষ্ট ডাক্তার ডক্টর কালিমুল হক, এবং তিনি রীতিমতো শিক্ষক। আজকে এই অনুষ্ঠানে গণবিবাহ অনুষ্ঠানে প্রধান শিক্ষককে পেয়েছি। কি বলবেন আজকের এই যে আমাদের বিশিষ্ট সমাজসেবী, উনি যে নিঃশব্দে সমাজের বুকে যে দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন, কি বলবেন?
देखिए, ओम प्रकाश जी और जिनका जो ट्रस्ट है मुरलीधर बाजोरी मुरलीधर बाजोरिया मुरलीधर गिन्नी बाजोरिया चैरिटेबल ट्रस्ट, ये जो इनके माध्यम से जो इनका समाज को आगे ले जाने का काम कर रहे हैं, ये बहुत ही सराहनीय है। पिछले बार भी प्रोग्राम हुआ था, हम यहाँ पर आए थे। और जिस तरह से पैसा तो सबके पास है, लेकिन सही में अगर कुछ गरीबों के लिए किया जा सके, जिसको समाज में असुविधाएं हैं उसको कुछ सुविधा सुविधा दिया जा सके। आजकल जानते हैं कि आजकल बेटी की शादी करना कितना दिक्कत होता है, और वैसे समय में एक तरह सामूहिक विवाह का जो आयोजन हो रहा है, उसका सारा खर्चा उठाना, खाना पीना से लेकर के हाँ, आज आज नौ जोड़ा शादी हो रहा है, जो सामान दान दहेज होता है वो सबके साथ रुखसत विदा करना, ये बहुत ही सराहनीय काम है।
নজরা বিয়ে হচ্ছে,
हम उनको भगवान से यही प्रार्थना करेंगे कि उनकी लंबी उम्र हो और सेहतमंद रहें, स्वस्थ रहें, ताकि इस तरह का जो समाज में काम है होता रहे। उतना ही नहीं, हमारे स्कूल में भी इन्होंने पिछले साल तीन महीना के अंदर में वो तीन बड़ा बड़ा काम किए, दो वाटर कूलर दिए, एक डिजिटल क्लासरूम दिए, और फिर उसके बाद पांच रूम को रिनोवेशन करने के लिए फंड दिए। तो इन इस तरह से इनका जो लगाव है समाज का, शिक्षा के प्रति, समाज के गरीबों का उत्थान के प्रति, ये बहुत ही सराहनीय है और ऐसा चलता रहे, भगवान से ही प्रार्थना करते हैं। मेरी एक ही प्रार्थना भगवान से होगी कि ये स्वस्थ रहे।
একদমই সত্যিকারে যেন ভগবান ওনাকে সুস্থ রাখেন এবং এইভাবে উনি যেন সমাজের বুকে কাজ করে যেতে পারেন। প্রকাশ বাজরিয়া জি আছেন, তার ছেলে রাজীব বাজরিয়াজি। আপনি বাবার যে মতাদর্শ, বাবার যে যেভাবে এগিয়ে চলেছেন, আপনি কি ভবিষ্যতে সেরকম বাবার অনুপ্রেরণা নিয়ে কাজ করে যাবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই, এই কার্যক্রমটা ঠাকুর কৃপাতে আমরা এটা বন্ধ করবো না, যখন পর্যন্ত ঠাকুর চাইবে এই প্রোগ্রাম আমরা করতে থাকবো। প্রতি দেড় মাস দু মাসে আমরা এক ডেট একটা বের করি। এখন পর্যন্ত আমাদের পাঁচশো সাত আগে হয়ে গেল, আজকে ন জোড়া আছে, আজকে নিয়ে পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো, ন সাত ষোলো, পাঁচশো ষোলো জোড়া বিয়ে হয়ে যাবে।
সতেরো। বন্ধুরা, আপনারা দেখলেন এই মুহূর্তে বাজরিয়া বৃদ্ধাশ্রমে পরপর ন জোড়া দম্পতি এখানে বিয়ে হলো। আপনারা দেখতে পাচ্ছেন বিশিষ্ট সমাজসেবী ওম প্রকাশ বাজরিয়াজি এই যে উদ্যোগ নিয়েছেন আজকে রানীগঞ্জের বুকে, এই শিল্পাঞ্চলের বুকে দেখতে পাচ্ছেন এই সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, দেখতে থাকুন গৌতমের সাথে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
মহারাজ কি, বালাজি মহারাজ কি, বালাজি মহারাজ কি।